পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ যখন আমি এই ভিডিও তৈরি করছি, যখন আমি ভিডিও আপনাদের সামনে করছি, ঠিক তখনই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে। গতকাল শেখ হাসিনা ওয়াজেদ পদত্যাগ করার পর, অর্থাৎ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি দেশ চালাচ্ছিলেন। তখনই উনি কথা দিয়েছিলেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এবং আজ সকালে গঠিত হলো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে। আমরা আগেই খবর করেছি যে এই সরকারের প্রধান হতে চলেছেন মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী অর্থনীতিবিদ। সন্ধেবেলা একটু আগেই ব্রিফিং হয়েছে, তাতে দেখা যাচ্ছে মোট 11 জনকে নিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাকি সদস্যরা হলেন ডক্টর সলিমুল্লাহ খান, ডক্টর আসিফ নজরুল, বিচারপতি অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া, জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইফতেখার উদ্দিন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, মতিউর রহমান চৌধুরী, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ডক্টর হোসেন জিল্লুর রহমান, বিচারপতি অবসরপ্রাপ্ত এম এ মতিন। এই পর্যন্ত 11 জনের একটা কমিটি হয়েছে, যারা হাসিনা শূন্য দেশে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে এদেশকে তারা পরিচালিত করবে এবং আগামী 3 মাস পরে বা 3 মাসের মধ্যে তারা নির্বাচনের আয়োজন করবে বলে শোনা যাচ্ছে। দেখা যাক কি করে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আজ থেকে দায়িত্ব গ্রহণ করলো, এটা একটা খুব ভালো খবর। একই সঙ্গে হাসিনা সরকারের যে পতন ত্বরান্বিত হলো সেটাও একটা নিশ্চিত হয়ে যাওয়া হলো। তো যাই হোক, আমরা এবং মোহাম্মদ ইউনূস আজকে দায়িত্ব নেওয়ার পরেই তিনি ঘোষণা করেছেন যে ভারতীয়দের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, সেই সম্পর্ক আমাদের বজায় থাকবে। এই অভিব্যক্তি তিনি প্রকাশ করেছেন। এটা একটা ভালো লক্ষণ বলে আমাদের মনে হয়েছে। যাই হোক, ভারত সরকার বাংলাদেশ ইস্যুতে যখন বাংলাদেশে উত্তাল গণ আন্দোলন চলছে, ছাত্র আন্দোলন চলছে, তখনও ভারত সরকার চুপ করেছিল। এবং আমার মনে আছে যে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারত সরকারের বিদেশ দপ্তরের কোনো এক অফিসার, মহিলা অফিসার, তিনি বলেছিলেন যেহেতু বাংলাদেশের এটা অভ্যন্তরীণ বিষয়, তাই আমরা এটা হস্তক্ষেপ করছি না। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, মানবাধিকার ইস্যুতে তো হস্তক্ষেপ করতেই পারেন, জাতিসংঘ যেখানে কথা বলছে, আমেরিকা যেখানে কথা বলছে, সেখানে আপনারা কেন প্রতিক্রিয়া দিচ্ছেন না? এই প্রশ্নের উত্তরে তিনি আবারও বলেছিলেন যে অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, হাসিনা সরকার যদি আমাদের কাছ থেকে সাহায্য চায় তাহলে অবশ্যই আমরা সাহায্য করব।
এই ঘটনাটার শেষ পর্যন্ত যে এতদূর যাবে সেটা বোঝাই যাচ্ছিল না। আর সেই জন্যেই হয়তো ভারত সরকার নীরব ছিলেন, দেখছিলেন যে কি হচ্ছে, কি হতেছে, কি হতে পারে, বা ভারত সরকার ভাবছিলেন এটা সামাল দেওয়া যাবে। কারণ এটা মনে রাখতে হবে যে শেখ হাসিনা আমাদের সঙ্গে, ভারতের সঙ্গে হাসিনার সুসম্পর্ক দীর্ঘদিনের, অর্থাৎ প্রকৃত যদি বন্ধু কেউ থাকে ভারত সরকারের নিজস্ব প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে, তাহলে হাসিনা তাদের প্রথম সারিতে ছিলেন, অবশ্যই প্রথম সারিতে এবং ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ভারত সরকারের সঙ্গে হাসিনার। তাই বাংলাদেশ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুর দিক থেকে বলতেই পারা যায়, বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে আমাদের জাতীয় স্বার্থ জড়িত আছে। কিন্তু সেখানে হঠাৎ করতে যে এত বড় অঘটন ঘটে গেল, সেই নিয়ে খানিকটা ভারত সরকার বিব্রত বোধ করছে এবং কোথাও যেন মনে হচ্ছে যে ভারত সরকার বুঝে উঠতেই পারেনি এত বড় ঘটনা ঘটে যাবে, বা কোথাও মনে হচ্ছে যে ভারত সরকারের এত আয়োজন, এত তার গুপ্তচর, এত তার সিবিআই এসব রয়েছে, তারা যেন কোথাও একটা ব্যর্থতাই পর্যবেসিত হয়েছে। কোথাও যেন মনে হচ্ছে যে ভারতবর্ষের যে বিদেশ নীতি কোথাও একটা ধসে গেছে বলে আমাদের মনে হয়েছে। যদিও বিগত 10 বছর ধরে ভারত সরকারের যে বিদেশ নীতি তার কোনো অস্তিত্ব আছে বলে আমাদের মনে হচ্ছে না, কারণ তারা সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। যাই হোক, আমরা আজকে এই বিষয়টি নিয়ে ভারত সরকারের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেই সর্বদলীয় বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন যে আমরা সরকার যা সিদ্ধান্ত নেবে তার সঙ্গে আমরা হাত তুলব। কিন্তু আজকে যিনি হাত না তুলে যিনি প্রতিবাদ করেছেন, প্রশ্ন করেছেন, কয়েকটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো খুবই মারাত্মক প্রশ্ন। সে প্রশ্নগুলো তিনটি প্রশ্ন করেছে যেটা আমাদেরকে ভাবাচ্ছে। তিনটি প্রশ্ন কি কি প্রশ্ন সেটা আমাদেরকে, প্রথম প্রশ্নটাই ছিল রাহুল গান্ধীর যে বাংলাদেশে যে এত বড় একটা অঘটন ঘটে গেল বা একটা সরকারের পরিবর্তন হলো, এর পেছনে কি বিদেশি শক্তির হাত আছে, অর্থাৎ পাকিস্তানের হাত আছে? এর উত্তর দিতে গিয়ে নাজেহাল অবস্থা হয়েছে আমাদের ভারতের বিদেশমন্ত্রী, অর্থাৎ ভারতের বিদেশমন্ত্রী খোঁজই রাখেন না বলে মনে হলো। তিনি বললেন যে ওটা আসলে আমরা নজরদারি করছি, আমরা খোঁজ খবর নিচ্ছি, আমরা তদন্ত করছি, কারা আছে আমরা দেখছি। তাহলে ভারতবর্ষের পাশে একটা প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যদি পাকিস্তান সরকারের বদলে দিতে পারে, আমাদের এত বড় একটা শক্তিশালী রাষ্ট্রের পক্ষে সেটা জানা সম্ভব হলো না? এই প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। শেষ প্রশ্নটা ছিল, আরেকটা প্রশ্ন ছিল, তারপর 3 নম্বর যে প্রশ্নটা রাহুল গান্ধী ওখানে করেছিলেন সেটা আরও মারাত্মক। সেই প্রশ্নের উত্তর দেননি জয়শঙ্কর। কি প্রশ্ন? সেই প্রশ্নটা খুব পরিষ্কারভাবে জানতে চাওয়া হয়েছিল যে ওখানে যে এই ঘটনাটা ঘটবে, বাংলাদেশে যে হাসিনা সরকারের পতন হবে, এটা কি আমরা আগে থেকে জানতে পারিনি? মানে জেনে শুনে চুপ করেছিলাম, আগে থেকে জানতে পেরেছি না জেনে শুনে চুপ করেছিলাম? এই প্রশ্নের উত্তরটা কোথাও যেন জয়শঙ্কর দিতে পারলেন না এবং দিতে চাইলেন না বা এড়িয়ে গেলেন, বা তার কাছে এই প্রশ্নের উত্তর ছিল না। রাহুল গান্ধীর এই তিনটে প্রশ্নতেই মোদী সরকারের ঘাম ছুটে গেছে। একটা জিনিস তো পরিষ্কার, যে বাংলাদেশকে স্বাধীন করার নেপথ্যে রাহুল গান্ধীর ঠাকুমা ইন্দিরা গান্ধী অক্লান্ত পরিশ্রম করেছিলেন, আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন, রাষ্ট্রসংঘে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ভাষণ দিয়ে বক্তব্য দিয়ে বুঝিয়েছিলেন কেন বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে, রাষ্ট্রের স্বীকৃতি কেন দিতে হবে। সেই পরিবারের সন্তান যখন জয়শঙ্করকে প্রশ্ন করেন, বিদেশ মন্ত্রীকে প্রশ্ন করেন, তখন বিদেশ মন্ত্রী একটু ঘাবড়ে যাবেন তো বটেই। এটা পরিষ্কার, বাংলাদেশে যা ঘটেছে এতদিন ধরে, যে আমরা যে বড় বড় কথা বলতাম, আমাদের র আছে, আমাদের অমুক আছে, আমাদের তমক আছে, আমাদের গোয়েন্দা গুপ্তচর নাকি বিখ্যাত আছে, তাদের কাছে কোনো খবরই ছিল না। হাসিনা সরকারের পতন হবে এটা ছিল না। সবচেয়ে অবাক কাণ্ড যে আমরা কোন দিকে আছি, আমাদের দেশ কোন দিকে আছে, এই ব্যাখ্যাটাও আজকে সংসদে দাঁড়িয়ে দিতে পারেননি এস জয়শঙ্কর। বরং অজিত দোভাল হাসিনা পৌঁছানোর পরে, গাজিয়াবাদে পৌঁছানোর পরে অজিত দোভাল দেখা করতে গেলেন। এই অজিত আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি যে দেখা করতে গেলেন, এর ফলে বহির্বিশ্বে এবং বাংলাদেশে যে সংকেতটা গেল যে ভারত এখনও হাসিনার পাশেই আছে। থাকতেই পারেন আপনি, হাসিনার পাশেই যদি থাকবেন তাহলে হাসিনাকে আগে থেকে সাহায্য করতে পারতেন। হাসিনার পাশে আছে এটা সংকেত বার্তা দিল। এর ফলে কি হবে? এর ফলে বহির্বিশ্বে একটা অন্য চাপ তৈরি হবে। হাসিনা যে বিগত 15 বছর ধরে বাংলাদেশের মধ্যে স্বৈরাচারিতা চালাচ্ছিলেন এবং একনায়কতন্ত্র চালিয়েছিলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেখানে যে ভোট হয়নি এটা নিয়েও কোনো সন্দেহ নেই। এই যে বিষয়টা নিয়েই কিন্তু আমেরিকা ক্ষুব্ধ, এই বিষয়টা নিয়ে জাতিসংঘ ক্ষুব্ধ যে গণতন্ত্র ওখানে হত্যা করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যখন হাসিনার পাশে দাঁড়িয়েছে, তখন ভারত সরকারকেও সন্দেহের চোখে দেখবে আমেরিকা, সন্দেহের চোখে দেখবে ব্রিটেন, সন্দেহের চোখে দেখবে জাতিসংঘ। একটা জিনিস স্পষ্ট, আমরা নিজে থেকেই নিজেদের আবার অন্যদিকে লক্ষ্য করে দেখবেন, ভারত সরকারের ভুল বিদেশ নীতির জন্য, যে কথা রাহুল গান্ধী বেশ কয়েক বছর আগে বলেছিলেন যে ভারত সরকার তার ভুল বিদেশ নীতির জন্য আমরা একের পর এক আমাদের বন্ধু ত্যাগ করছি।
পাকিস্তানের বন্ধু ছিল আমেরিকা, এটা পরম্পরাগত আমেরিকা বন্ধু ছিল, কিন্তু আমেরিকা বন্ধু হলো আমেরিকা ভারতবর্ষের কোনো ক্ষতি করতে পারবে না, এটা সত্য কথা। কিন্তু পাকিস্তানের বন্ধু যদি চীন হয়ে যায় তখন কিন্তু ভারতের ক্ষতি হতে পারে, ভারতকে চাপে রাখতে পারে। এই কথাটা রাহুল গান্ধী অনেকদিন আগে বলেছে। আমরা দেখছি সেই পথেই এগোচ্ছে। পাকিস্তানের বন্ধু এখন আমেরিকা, পাকিস্তানের বন্ধু এখন চীন। যদিও আমেরিকাও আমাদেরও বন্ধু। নেপাল এতদিন ভারতের বন্ধু ছিল, তিনি চলে গেছে চীনে। শ্রীলঙ্কা ভারতের বন্ধু ছিল, শ্রীলঙ্কাও ত্যাগ করে চলে গেছে চীনে। এবার বাংলাদেশের মতো অকৃত্রিম বন্ধু, যে আমাদের দীর্ঘদিনের বন্ধু, ভারতের সঙ্গে যার ওতপ্রোত সম্পর্ক, সেই বাংলাদেশের প্রতি বা বাংলাদেশের এই যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের সময় বা গণহত্যা যেটা হয়েছে, গণহত্যার কিন্তু নিন্দা ভারত সরকার করেনি। যদি করতো তাহলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আমাদের সুসম্পর্ক একটা বজায় থাকতো। কিন্তু এখন যেটা হবে, এখন হয় চীন ঢুকবে ওখানে, নাহলে আমেরিকা ঢুকবে। আমেরিকা ঢুকলে ততটা ক্ষতি হবে না, কিন্তু চীন যদি বাংলাদেশে তার আধিপত্য বিস্তার করে তাহলে উত্তর পূর্ব অঞ্চলে, পুরো উত্তর পূর্ব অঞ্চলটাই আমাদের সংকটের মধ্যে থাকতে হবে। একদিকে নেপাল, অন্যদিকে ভুটান, অন্যদিকে বাংলাদেশ, এই তিনটে স্টেট, তিনটে দেশ যদি চীনের পক্ষে থাকে তাহলে আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে যাবে। অথচ আমরা জোট নিরপেক্ষভাবে কাজ করতে পারতাম, যে পথ দেখিয়েছিলেন জওহরলাল নেহরু সেটা করতে পারতাম, যে পথ দেখিয়েছিলেন প্রণব মুখোপাধ্যায় যে বাংলাদেশের হাসিনার সঙ্গে আমাকে থাকতে হবে, অকৃত্রিমভাবে থাকতে হবে, কোনো রকম বাহানা না করে করতেই পারতাম, আমরা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। তাহলে আলটিমেট কি হলো? বাংলাদেশের সঙ্গে আমাদের যে দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে কোথাও একটা শীতলতা এসে গেল। অর্থাৎ প্রথম কথা, হাসিনা সরকার যে এই অবস্থার মধ্যে পড়বে সেটা আমরা বুঝে উঠতে পারিনি। তার মানে আমাদের গোয়েন্দা ব্যর্থতা রয়েছে। আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না যে হাসিনা সরকার এই যে তার পতন, এই পতন হওয়ার নেপথ্যে বিদেশি শক্তির হাত আছে কি আছে না। মুখে বলছে আছে, যখন তথ্য প্রমাণ দাবি করা হচ্ছে, তথ্য প্রমাণ দাবি করছেন যখন রাহুল গান্ধী, তখন তিনি চুপ করে যাচ্ছেন, তখন বলছেন না, নজরদারি চালানো হচ্ছে। হাসিনা সরকারের পতন হবে এই খবরটা যদি ভারত সরকার জানতে না পারে তাহলে এত কোটি কোটি টাকা খরচা করে রেখে লাভটা কি? তাহলে এখানে আমাদের বিদেশ নীতি পুরোপুরি ব্যর্থ। যতই আমরা গর্ববোধ করি না, 10 বছরে আমরা অনেক কিছু করে নিয়েছি, মোদী সরকার অমুক করে দিয়েছে, কিন্তু আমরা বিদেশ নীতিতে অনেকটাই ব্যর্থতার পরিচয় দিয়েছি। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে তা বহুলভাবে প্রমাণিত হলো। যদি আমাদের দেশ যদি হাসিনার পক্ষে নাও থাকতো, দীর্ঘ 15 বছর ধরে হাসিনা ওই দেশে যেভাবে তাকে বিনা ভোটে জিতছেন, নির্বাচন না করে জিতছেন, জোর করে জিতছেন, স্বৈরাচারী মানসিকতা নিয়ে একের পর এক বিরোধীদের জেলে ঢুকাচ্ছেন, সেই সময় যদি ভারত সরকার তাকে সতর্ক করতেন বন্ধু হিসাবে, একজন ভালো বন্ধু হিসাবে, তাহলে আজকে হাসিনার এই পরিণতি হতো না। বা হাসিনাকে সতর্ক করে দেওয়া যেতে পারত যে আপনার যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনটা শেষ পর্যন্ত আপনার পতনের ডাক দিবে, আপনার সরকার উচ্ছেদের ডাক দিবে। যে কথাটা আমরা বাংলা জনরব যে কথাটা মানে এক মাস আগেই বুঝে গিয়েছিল, সেই কথাটা ভারত সরকার কেন বুঝতে পারল না, সেটাই আমাদের কাছে লাখ টাকার কোটি টাকার প্রশ্ন। সব মিলিয়ে হাসিনার সরকারের পতন, বাংলাদেশের সঙ্গে আমাদের দৃষ্টিভঙ্গি এবং মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়া বাংলাদেশের, সব মিলিয়ে আমরা আমাদের বিদেশ নীতি ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং আমরা অনেকটাই ব্যাকফুটে চলে গেলাম। আজ এই পর্যন্ত।